উনিশে আগস্ট থেকে Ananda Barta ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং জুয়েলস অ্যান্ড জুয়েলারি ও বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব পালের সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে কল্পতরু ময়দানে শুরু হয়েছে অনূর্ধ্ব তেরো বছরের খেলোয়াড়দের নিয়ে গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা। শনিবার খেলা ছিল S four D coaching camp ও রেনেসা কোচিং ক্যাম্পের মধ্যে। এদিন রেনেসা কোচিং ক্যাম্পের খেলোয়াড়রা মাঠে উপস্থিত না থাকায় এস ফোর ডি কোচিং ক্যাম্পকে জয়ী ঘোষণা করা হয়। এদিনই বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের অনুপ্রেরণায় ও সহযোগিতায় বিশে জুলাই থেকে শুরু হওয়া পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে খেলোয়াড়দের নিয়ে দ্বিতীয় বর্ষ আনন্দবার্তার উদ্যোগে বিএফএল ফুটবল প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল।
তিরিশ তিরিশ না হলে টাইব্রেকার।
এদিন খেলায় মুখোমুখি হয় Sarada jewellers old is gold এবং রেনেসা ভেটারেন্সের মধ্যে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে এক শূন্য গোলে জয়লাভ করে Sarada jewellers old is gold. খেলায় ম্যান অফ the match হন সারদা জুয়েলার্স ওল্ড is গোল্ডের খেলোয়াড় শান্তনু মান্ডি।
বিএফএল এর দ্বিতীয় বর্ষের প্রথম সেমিফাইনাল প্রথম সেমিফাইনাল মুখোমুখি হলো সারদাময়ী jewellers old is gold এবং তার সঙ্গে রেনেসা ভেটারেন্স। আজকে এক শূন্য গোলে জয়লাভ করলো সারদাময়ী jewellers old is gold. Man of the match ডিফেন্সে শান্তনু। শান্তনুর হাতে পুরস্কার তুলে দিচ্ছে বিশিষ্ট সমাজসেবী এবং স্পিডের কর্ণধার তাপস মা।
খেলা খুব সুন্দর হয়েছে। খেলা এই যে মানে এটা একেবারে সেমিফাইনালের মতোই খেলা হয়েছে। দুটো টিমই খুব ভালো খেলেছে, কিন্তু একটা টিমকে তো জিততেই হবে, এটা নকআউটের খেলা, মানে একবারে সেমিফাইনাল খেলা। তো স্বাভাবিকভাবে ওল্ড is gold জিতেছে, কিন্তু রেনেসার খেলাও খুব সুন্দর। সেকেন্ড হাফে রেনেসার মুহুর্মুহু আক্রমণ আমরা দেখতে পাচ্ছিলাম। সুরজিৎ খুব ভালো খেলেছে, কিন্তু এদের গোলকিপার রেনেসার যে এই ছিল এই ওল্ড is গোল্ডের, সে কিন্তু শেষ দিকে সেভ না করলে টিমটা এই জায়গায় যেত বলে আমার মনে হয় না। টাইব্রেকার অব্দি গড়াতে পারতো খেলাটা।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.